দর্শকবিন্দু, আপনার যদি সাইবার ক্যাফ অনলাইন দোকান থাকে কিংবা আপনার যে কোনো একটা দোকান যদি থাকে বা যদি নাও থাকে, আপনারা যদি চান যে আপনাদের কম্পিউটার থেকে বা মোবাইল থেকে একটা NSDL pan card ID নিয়ে আপনারা প্যান কার্ড করবেন, এখানে মাত্র 105 টাকা কুপন চার্জ কাটবে। একটা প্যান কার্ডে খরচা হবে 105 টাকা এবং আপনি সেটা কাস্টমারের কাছ থেকে মিনিমাম 200 টাকা অবধি নিতে পারেন। কোথাও 160 টাকা নেয়, কোথাও 150 টাকাও নেয়, কোথাও 180 টাকাও নেয়, আবার কোথাও 200 টাকাও নেয়। তাহলে আপনি একটা প্যান কার্ড করে আরামসে 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা ইনকাম করতে পারবে। তবে আমাদের কাছ থেকে যে NSDL pan card যদি আইডি নিন তাহলে আপনার মাত্র 50 টাকা খরচ হবে, মানে 50 টাকার বিনিময়ে আপনারা একটা NSDL pan card ID পেয়ে যাবেন। আপনারা যদি মার্কেটে NSDL pan card ID একটা নিতে চান, আপনারা অনেক জায়গায় দেখবেন আপনাকে 500 টাকা চার্জ করবে বা তার বেশিও করতে পারে বা তার নিচেও একটু করতে পারে, কিন্তু 50 টাকার বিনিময়ে কোনো ব্যক্তি আইডি আমার মনে হয় দিবে বলে আমার মনে হয় না। তো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা মাত্র 50 টাকার বিনিময়ে NSDL pan card ID নিতে পারবেন। এখানে আপনার ইচ্ছা মতো ওয়ালেটে টাকা অ্যাড করতে মানে আপনি নিজেই পারবেন, যে কাউকে টাকা পাঠাতে হবে তা নয়। আপনি এই যে ওয়ালেট অপশান আছে, ওয়ালেট অপশানে ক্লিক করবে, অ্যাড মানি টু ওয়ালেট, ঠিক আছে, এখানে অ্যাড মানি টু ওয়ালেটে ক্লিক করলে এই অপশান আসবে। এখানে মিনিমাম 100 টাকা আপনাকে অ্যাড করতে হবে। তো আপনি যখন প্যান কার্ড করবেন 105 টাকা অ্যাড করবেন, এখানে মাত্র 105 টাকা অ্যাড করবেন। দিয়ে পে আউট আপনি ইউপিআই পেমেন্ট নিউ ফ্রি এই অপশানটা ক্লিক করে পে নাও করলে আপনার কিন্তু এই যে একটা কিউআর কোড আসবে, কিউআর কোডে স্ক্যান করলে আপনার এই টাকাটা আপনার এই NSDL যে প্যান আপনাকে যে ওয়েবসাইটটা দেবো আইডিটা, রিটেলার আইডিটা, আপনার এই ওয়ালেটে টাকাটা জমা হয়ে যাবে। দেখুন আমার এখানে 161 টাকা জমা আছে। এরপরে দেখুন কোথা থেকে প্যান কার্ড করবেন। দেখুন এটা NSDL pan card, এখান থেকে UTI pan card করা যায়, কিন্তু আপনারা জানেন যে বর্তমানে UTI pan card নতুন করে কোনো রকম আইডি হয় না। তার জন্য এখানে আপনি যখন UTI, হয়তো পরে যদি আইডি UTI system চালু হয় আপনারা এখান থেকে UTI প্যান কার্ডও করতে পারবেন। তো আমি যখন এখানে UTI pan card অপশানে ক্লিক করব, দেখুন আমার এই অপশানটা চলে আসবে। তো আপনাদেরও এরকমই আসবে, কারণ এখন ইউজার not register, ঠিক আছে, এগুলো এখন মানে UTI pan card site এখন চালু নেই। তো আপনারা চাইলে এখান থেকে NSDL pan কার্ডগুলো করতে পারবেন এবং UTI pan card যখন চালু হবে, পুরো ভারতবর্ষ জুড়ে এখন UTI নতুন করে ইউজার বন্ধ আছে, তো যখন চালু হবে আপনারা এই ওয়েবসাইট থেকে বা এই ইউজার আইডি থেকেই আপনারা কিন্তু UTI pan কার্ডও করতে পারবেন। তো এখন এখান থেকে কিন্তু NSDL pan card করা যাবে। দেখুন NSDL pan অ্যাপ্লিকেশানে ক্লিক করে আপনারা NSDL new app pan card এই অপশানে ক্লিক করে আপনারা আরামসে প্যান কার্ড করতে পারবেন। এবং NSDL correction pan card, এখানে আপনি কারেকশন করতে পারবেন। NSDL pan track status, আবার এখান থেকে আপনারা ট্র্যাক স্ট্যাটাস দেখতে পারবেন, ঠিক আছে। এবং দেখুন আমি যেখান থেকে প্যান কার্ড করেছি সেই অপশান আমি দেখাচ্ছি কতগুলো আমি প্যান কার্ড করেছি। তো NSDL transaction হিস্ট্রিতে আমি যাব, প্যান ট্রানজ্যাকশন হিস্ট্রিতে, তো একটু অপেক্ষা করব। তো দেখুন এখান থেকে আমি যে প্যান কার্ডগুলো করেছি, দেখুন, ঠিক আছে, এই প্যান কার্ডগুলো আমি এখান থেকে করেছি।
তো আরও করেছি আমি, এখানে দেখাচ্ছি, এখানে 2 নম্বর অপশানে গেলে আরও দেখাবে। তো এখান থেকে আমি অনেক প্যান কার্ড করেছি, আপনারা এখান থেকে খুব সহজে প্যান কার্ড করতে পারবেন। তো এখান থেকে দু রকম প্যান কার্ড করতে পারবেন, আপনারা ইনস্ট্যান্ট প্যান কার্ড করতে পারবেন, যেটা আজকে করলে কালকে আপনি কাস্টমারকে বের করে দিতে পারবেন, এবং এখানটায় ফিজিক্যাল মোডেও প্যান কার্ড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমে আপনারা প্যান কার্ড করতে পারবেন, ওটিপির মাধ্যমে প্যান কার্ড করতে পারবেন, ঠিক আছে। এখানে ইনস্ট্যান্ট প্যান কার্ড এবং ফিজিক্যাল মোড দুই সিস্টেমে প্যান কার্ড করা যায়, সেটাও আপনাদেরকে আমি হালকা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন NSDL pan অ্যাপ্লিকেশনে ক্লিক করবো, NSDL new pan অ্যাপ্লিকেশনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট আসবে। তো NSDL pan card কীভাবে করবেন সে নিয়েও আমার ভিডিও বানানো আছে, আপনারা চাইলে আইডি নিন, আমি গাইড দিয়ে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো দেখুন এখানে কি দেখুন ইনস্ট্যান্ট প্যান কার্ড এবং স্ক্যান বেসড প্যান কার্ড। তাহলে ইনস্ট্যান্ট প্যান কার্ডটা কি? ইনস্ট্যান্ট প্যান কার্ড মানে আজকে করলে আপনি কালকে কিন্তু কাস্টমারকে বের করে দিতে পারবেন। এখানে কিন্তু আধার কার্ডে যে ফটোটা থাকবে সে ফটোটাই চলে আসবে এবং সিগনেচারের জায়গাটা ফাঁকা থাকবে, ওখানে একটা মানে যখন বাই পোস্টের মাধ্যমে আসবে ওই জায়গাটায় সিগনেচার আপনাকে করিয়ে নিতে হবে। আর স্ক্যান বেসড প্যান কার্ড কী হবে, আপনার নিজের মতো যে খুশি একটা ভালো ছবি দিতে পারেন, ঠিক আছে, ছবি দিয়ে এবং আপনার সিগনেচার বসিয়ে আপনি প্যান কার্ডটা করতে পারবেন, যেটা কিন্তু আজকে করলে কিন্তু কালকে আপনি সেটা বের করে দিতে পারবেন। ওটা ইমেল মানে যে আপনি ইমেলটা দিবেন সেখানে কিন্তু মোটামুটি 3 থেকে 4 দিন সময় নেবে, ঠিক আছে, বা 3 দিন বা 4 দিন এরকম সময় নেয়। তো ওই সময়ের মধ্যে আপনাকে মানে ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেয়। ইনস্ট্যান্ট করলে আজকে করলে কালকে ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেয়, আর বাই পোস্ট অফিসের মাধ্যমে সময় একই নেয়, ঠিক আছে। তো সেটা হয়তো বাই পোস্ট অফিসের মাধ্যমে আসতে, পোস্ট অফিসের মাধ্যমে আসতে সেটা হয়তো 10 দিন থেকে 12 দিন এরকম সময় নেয়। পোস্ট অফিসে এক সপ্তাহের মধ্যে চলে আসে। এবারে পোস্ট অফিস থেকে আসতে আপনার বাড়িতে হয়তো একটু সময় নিয়ে নেয়, হয়তো 2-4 দিন পরে আসে। যাই হোক, তো আপনাদেরকে বিস্তারিত বললাম যে যদি আপনারা আইডি নিতে চান, আপনার যদি অনলাইন একটা দোকান থাকে বা যে কোনো দোকান থেকে যদি আপনারা চান যে আপনারা প্যান কার্ড করবেন, এটা কিন্তু মোবাইল থেকে করতে পারবেন। তবে সবথেকে ভালো পিসি থেকে বা কম্পিউটার থেকে বা ল্যাপটপ থেকে করা, চাইলে আপনারা মোবাইল থেকে এটা করতে পারবেন। তো দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। তো যদি আপনারা আইডি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 50 টাকার বিনিময়ে আপনারা আইডি পাবেন। A to Z দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, যোগাযোগ করুন, ঠিক আছে। এবং আমি ওয়েবসাইট দিয়ে দেবো, আমার যে এটা ওয়েবসাইটটা, এই ওয়েবসাইট দিয়ে দেবো আপনাকে, ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে আপনারা কাজ করতে পারবেন।